15,000 টাকা ডিসকভার।
15,000 সামনে ডিস পেয়ে যাবেন।
দাদা আমি যে দামটা রাখবো 2017 গাড়ি মনে হচ্ছে কোনো জায়গায় থাকবে না, 20,000 টাকা।
20, 2017 সালের গাইস, মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
17 গাড়ি 20,000 টাকা।
দেখুন অনলি 20,000 টাকা, 20 প্লেজার।
নিয়ে চলো, 22 নিয়ে আসো, প্লেজার নিয়ে যাও।
দাদা গাড়ি তো পরিষ্কার, দেখুন গাইস গাড়ি পরিষ্কার।
16 সালের গাড়ি আছে, ভালো গাড়ি দাদা, ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশন দেখো। এটা প্রত্যেকটা গাড়ি আমি 18 সালের অ্যাভেঞ্জার যার দাম রাখবো দাদা, বেকার ভাটবকে লাভ নেই, আশেপাশে খুঁজে দেখবে পাবে না।
18 সালের মডেল, 18 সালের গাড়ি 32, ইঞ্জিন 2018-র গাড়ি, BS4, দাম থাকছে 35, BS4।
18 সালের গাড়ি 32-এ নিয়ে চলে যাও, 32,000 টাকা, 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। 26,000 টাকা self running Victor BS4 digital meter গাড়ি 26,000 টাকা দিয়ে দেবো,
দেখুন গাইস ডিজিটাল মিটার কনসোল গাড়ি মাত্র 26, BS4টা।
26,000।
আজকের এক সপ্তাহ ধরে sn motors ছ্যাবলামো শুনছি, দোকান বন্ধ। আজকের দাদাকে আমি দেখছি sn motors। এই তোর মালিক কোথায় রে?
কেন কি হয়েছে?
কেন কি হয়েছে মানে এক সপ্তাহ ধরে দোকান বন্ধ হয়ে কি চাবলামো হচ্ছে নাকি এখানে? ও সর্বনাশ করেছে কি রে তোর দাদা? গাড়ি তো ভর্তি তো আজকের গাড়ি দেখে। তোর দাদা কোথায়? আরে দাদা তুমি এখানে কি? দাদা কি বাইরে বাইরে এসব কি অবস্থা?
আরে দাদা, আরে দাদা মারবে নাকি
মারবো মানে এক সপ্তাহ ধরে তোমার খোঁজ নেই, এত সুন্দর কালেকশন, আমি তো মানে রেগে গিয়েছিলাম তোমার উপরে, এসব তো দেখে মন ভরে যাচ্ছে।
দাদা? মারবে না তো, মারবে না টারবে না তো?
কেমন আছো তুমি আগে বলো তো আমাদের বন্ধুদের,
আমি তো খুবই ভালো আছি। ভেতরে এসো, ভেতরে এসো
কি অবস্থা আজকের? আমার মাথা গরম হয়ে গেছে দাদা, এক সপ্তাহ ধরে দোকান ফোকান বন্ধ, কি হচ্ছে এটা? কি করেছো দাদা? স্টকে তো মানে ভরিয়ে দিয়েছে তো।
দাদা। দাদা এক সপ্তাহ দোকান বন্ধ ছিল দাদা, তার কারণ অনেক আছে। দোকানে তো স্টক ছিল না, এবার বন্ধুদের জন্য তো স্টকটা তো অ্যারেঞ্জ করতে হবে, তো তার জন্য সময় লেগে গেছে, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সে তো করতে হবে। আচ্ছা
কিন্তু আজকে কিন্তু খুব ধামাকা ধামাকা স্টক আছে, মানে কি বলতো, খুব কম পয়সা।
দাম দাম তাই কি বলো,
আজকে দামি গাড়ি আর নেই, আজকে যা আছে সব কম পয়সা একদম।
তাই নাকি?
যেদিকে তাকাবে ক্যামেরাম্যানকে একটু বলো, তাকাও তাকাও, তার দিকে দেখাও, একদম যেখানে দেখবে সব আজকের কম পয়সায় মাইলেজেবল গাড়ি, মানে গাড়ি ঠাসা আজকে দাদা,
যেদিকে তাকাবে ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও। আচ্ছা দেখুন মানে পুরো ওয়াও স্টক রয়েছে আজকের, মানে এত ভালো ভালো স্টক ঠাসা, মানে একবার আসতে হবে বন্ধুদের নাকি?
একদম গাড়ি ঠাসা, একদম ঠাসা আছে একদম। তো কম পয়সায় sn motor তো মানে সব তোমার কেন, এসএন মোটর মানে তো দাদা গরিবের মোটর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদমই একদমই একদমই।
তো এসএন মোটরে কম পয়সায় গাড়ি পাওয়া যায়, যে পয়সায় গাড়ি পাওয়া যায় দাদা সে পয়সার স্মার্টফোনও পাওয়া যায় না, সেরকম একটা পয়সা বাইক পাওয়া যায়।
আচ্ছা স্টার্টিং প্রাইস কি থাকছে?
15 করে দাও, 15 টাকাই করো, আর কি করবো দাদা।
15 আজকের। দাদা সাইকেলের দাম।
একটা কথা বলি, sn motor এখন কিন্তু দু তিনটা কন্ডিশন চালু হয়ে গেছে।
হুম
প্রথম কন্ডিশন, নাম ট্রান্সফার ম্যান্ডেটারি।
আচ্ছা আচ্ছা
আগে sn motor 6,500 টাকা নাম ট্রান্সফার করাতো, বলতো 6,500 টাকা নাম ট্রান্সফার ফি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখন 4,000 টাকা দিলে নাম ট্রান্সফার করে দেবো ইনস্ট্যান্ট 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার করে দেবো।
2 ঘন্টা। আচ্ছা
কিন্তু নাম ট্রান্সফার ম্যান্ডেটারি।
করতে হবে।
আমাদের এখানে গাড়ি আপনারা 40,000 টাকার ওপরে যেসব গাড়ি কিনবেন সব নাম ট্রান্সফার sn motors করবে।
আচ্ছা আচ্ছা
আর তার নিচে যেগুলো গাড়ি কিনবে কাস্টমারকে পয়সা দিতে হবে, sn motor মানে কাস্টমারকে পয়সা দিতে হবে নাম ট্রান্সফার করার জন্য।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে কথা বলি, নাম ট্রান্সফার ছাড়া sn motors কিন্তু কোনো গাড়ি বিক্রি হচ্ছে না এখন। প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার করাতে হবে। আর যেগুলো আপনারা ভাবছেন 20-25 হাজার টাকা দিয়ে কিনছেন, সেগুলো নাম ট্রান্সফার করাতে হবে। কিন্তু যেহেতু 4000 টাকা, সামান্য 4000 টাকা নিয়ে নাম ট্রান্সফার খরচা, এমন কিছু বেশি পয়সা না।
আচ্ছা,
আর যারা 40-50 হাজার টাকা গাড়ি কিনবে, 40,000 টাকার উপরে গাড়ি কিনলে নাম ট্রান্সফার ফ্রি করে দেবো, একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওয়াও, দারুণ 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 অফার।
ইন্স্যুরেন্স পলিউশন আপডেট দাদা দেবো না, বাট নাম ট্রান্সফারটা ফ্রি করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চলো দাদা, তো মোটামুটি আমরা বন্ধুদেরকে গাড়ি দেখাবো, অ্যাড্রেসটা প্রপারলি জানিয়ে দাও।
অ্যাড্রেসটা এটা বারুইপুর উত্তরভাগ, সবাই জানে দাদা, sn motors address জানে, গুগলে মারলে এসএন মোটর বার হয়ে যাবে ম্যাপে, একদম কিচ্ছু বলতে হবে না, গুগলে যাবে এসএন মোটর, পুরো ম্যাপ চলে আসবে, ম্যাপে গিয়ে এসএন মোটর উত্তরভাগ মারলে পুরো ডিটেলস দিয়ে দেবে, আপনার বাড়ি পুরো একদম এসএন মোটর গেট পর্যন্ত আসার পর ডিটেলস পেয়ে যাবেন।
ওকে, সবাই জানে, চলে আসবে চলে আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর একটা কথা, প্রত্যেক বৃহস্পতিবার বন্ধ থাকে। আর কল টাইমটা হচ্ছে, আমি বারবার বলছি দাদা, সকাল 10টার পরে কল করুন, রাত 8টা পর্যন্ত, রাত 8টা পর্যন্ত।
আচ্ছা,
আর দোকান খোলা হয় সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত। আর বৃহস্পতিবার তো বন্ধ বলেই দিয়েছি।
ওকে,
ইজি ফিনান্স, এতদিন এসএন মোটরে 40% ডাউন পেমেন্টে ফিনান্স ছিল, এখন 20% ডাউন পেমেন্টে ফিনান্স, মানে 1 লাখ টাকার গাড়ি কিনলে 20,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি হয়ে যাবে।
আচ্ছা, ওকে। তো আমার মনে হয় না যে কোনো শোরুমে আপনারা এই ফেসিলিটিটা পেয়ে যাবেন, ফাইন্যান্সিয়াল ফেসিলিটি।
দাদা জিরো ডাউন পেমেন্টে গাড়ি শুনেছো, বাট I সোয়ার ওই দামে কোনদিন গাড়ি, মানে ওই পেমেন্টে গাড়ি হয় না, কারণ আমাদের সবার সিবিল ভালো থাকে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
কারণ একদম যারা ফ্রেশার, যারা কোনো জিরো সিবিল, তাদের যারা জিরো ডাউন পেমেন্টে কোনদিন গাড়ি হতে পারে না।
হ্যাঁ অবশ্যই।
যাদের সিবিল আছে 800, 800 প্লাস, অনেক লোন নিয়েছে, ভালোভাবে লোন পরিশোধ করেছে, তাদের একমাত্র জিরো ডাউন পেমেন্টে অ্যাপ্রুভাল আসে। অন্য অন্য শোরুমে দেখা যাচ্ছে জিরো ডাউন পেমেন্ট বলে, বাট দিতে পারবে না।
আচ্ছা,
দুজন পাবে, দুজন একজন পাবে, কিন্তু সবার সিবিলের উপর ডিপেন্ড করছে জিরো ডাউন পেমেন্ট।
ওকে,
তো জিরো ডাউন পেমেন্ট তো দেওয়া সম্ভব নয়, কারণ সবার সিবিল সমান হয় না।
আচ্ছা
বাট যে ডাউন পেমেন্টে গাড়ি রেখেছি অনেকটা কম, দাদা 20% না 17% পর্যন্ত আমি ডাউন পেমেন্টে করে দেবো।
আচ্ছা, 17% ডাউন পেমেন্টে।
17% ডাউন পেমেন্টে, মানে একটা 50,000 টাকা গাড়ি কিনলে 12-13 হাজার টাকা নিয়ে আসলেও হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে। তো চলো দাদা, আমরা বেশি আর না সময় নষ্ট করি, আমরা সরাসরি বন্ধুদের গাড়িগুলো দেখাবো। কোথা থেকে আগে ফার্স্ট দেখাবে?
একদম একদম। হ্যাঁ, কোথায় দেখাই বলো দাদা, স্কুটি থেকে স্টার্ট করি চলো।
কোথা থেকে দেখাবে? হোক, সবসময় আমরা বাইক দেখাই, আজ স্কুটার থেকে দেখাবো। তো স্কুটার মোটামুটি আজকে লাইন দিয়ে, হ্যাঁ,
টোটাল যা স্টক আছে পুরো নিউ স্টক, কেউ ওল্ড নেই একদম।
নতুন স্টক, একদম নতুন স্টক, একদম নতুন স্টক। আচ্ছা, প্রথম স্টক যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে
দাদা 16 সালের অ্যাভিয়েটার, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, গাড়ি ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশনও একদম বেস্ট কন্ডিশন আছে।
অ্যাভিয়েটর।
দেখো টায়ার কন্ডিশন ভালো, গাড়ি একটু জেট কন্ডিশন রানিং আছে, পেপার কমপ্লিট গাড়ি, complete paper, insurance pollution update পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এবং এই গাড়িগুলো কিন্তু আমি নাম ট্রান্সফার ফ্রি করতে দেবো না, কাস্টমারকে পেমেন্ট করতে হবে, নাম ট্রান্সফার করে দেবো।
ওকে,
4000 টাকা নাম ট্রান্সফার ফি নেবো, বেশি নেবো না। ইজি ফিনান্স হয়ে, মানে ইজি নাম ট্রান্সফার হয়ে মাত্র 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা বেশি লাগবে না।
2 ঘন্টা।
আর যদি কোনো কাস্টমার বিকালে বা সন্ধ্যালে এসে গাড়ি কেনেন, নাম ট্রান্সফার সেদিন আর হবে না, পরের দিন সকাল 10টা কি 11টার পরেই নাম ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, পরের দিনকে। ওকে,
তো হাতে করে দাদা 25,000 টাকা নিয়ে চলে আসো। গাড়ির সাথে পেট্রোল হেলমেট দেবো না দাদা, দাম যা রাখবো র দাম রাখবো, কোনো অফার দরকার হবে না।
আচ্ছা,
পেট্রোল হেলমেট যদি 28,000 টাকা বলি কেমন লাগছে না, তাতে আর কিচ্ছু দেবো না দাদা, 25,000 টাকা গাড়ি নিয়ে চলে যাও, 25,000 টাকা গাড়ি নিয়ে চলে যাও, কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না।
হ্যাঁ একদম একদম 25, 25। দেখুন গাইস, একদম পরিষ্কার ফ্রেশ মডেল আপনারা মাত্র 25,000-এ পাবেন।
একটা জিনিস দেবো দাদা, গাড়িতে তো পেট্রোল পাম্প যাওয়া পর্যন্ত কিছু পেট্রোল দিতে হয় তো, 1 লিটার করে পেট্রোল দিয়ে দেবো একদম।
আচ্ছা, হ্যাঁ, পেট্রোল দিয়ে দিচ্ছে 1 লিটার।
বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোলটা থাকবে, বাট হেলমেট ফেলমেট ওই অফারের নামে বেকার লোটার ধান্দা আমাদের নেই দাদা।
ওকে, আচ্ছা চলো দাদা নেক্সট।
এটা জেডার আছে, এটা 19 সালের গাড়ি আছে, BS4 model, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, BS4 model. আচ্ছা,
32,000 টাকা নিয়ে আসো, দিয়ে দিচ্ছি 32,000 টাকা, ভালো গাড়ি আছে দাদা, একদম 32,000 টাকা।
সরাসরি 32। ওকে, দেখুন গাইস, 19 সালের মডেল, রেজেডার মডেল, 32,000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট,
এটা আছে 18 সালের গাড়ি,
এটাও রেজেডার, দেখুন 18 সালের গাড়ি, 28,
28,000 টাকা দেবে, 28,000 টাকা দেবে। 18 না সরি, এটা 17 এন্ডের আছে, 28,000 টাকা দেবে একদম।
17 রেন্ডেড। আচ্ছা দেখুন গাইস,
এটা প্রত্যেকটা গাড়ি বারবার বলছি দাদা, অফার থাকবে না, কেন যা দাম রাখবো অফার দেওয়া সম্ভব না দাদা।
আচ্ছা
আপনাদের টাকায় লাভ করে সেই পয়সায় তো অফার দিই, তো বেশি লাভ করছি না আর অফারও দিচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা
কারোর যদি হেলমেট লাগে 450 রুপিস পে করবেন, আমি হেলমেট দিয়ে দেবো।
ওকে, নেক্সট।
এটা অ্যাভিয়েটার আছে, গাড়িটা ভাইজারটা খোলা আছে, বিশেষ কারণে কাজ হচ্ছে এখানে।
খোলা কেন দাদা, কি কারণে খোলা?
এখানে যে ভাইজারের লাইটটা ছিল চেঞ্জ করার জন্য খোলা হয়েছে, তো তুমি ঢুকে গিয়েছো আর লাগানোর সময় হয়নি।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে দাদা আজকে চলে এলাম, কারণ তোমার এক সপ্তাহ বন্ধ ছিল না, তো সেখানে হঠাৎ করে।
গাড়ি একদম একদম এক সপ্তাহেরও বেশি, এক সপ্তাহেরও বেশি ছিল।
আচ্ছা
আর এই কালারটা দেখেছো, একদম শোরুম কন্ডিশন কালার আছে, সাইডটা দেখো খুব ভালো কালার, একদম ফ্রেশ গাড়ি আছে। ভাইজারটা খোলা আছে বলে গাড়িটা দেখতে ভালো লাগছে, বাট জেনুইন গাড়িটা খুব সুন্দর কালার, খুব সুন্দর ভালো আছে গাড়িটা।
আচ্ছা,
30,000 টাকা দেবে,
মাত্র 30, 19 সালের গাড়ি,
19 সালের গাড়ি দাদা। ভাইজারটা লাগিয়ে দেবো দাদা, খোলা আছে ওখানে পড়ে আছে।
ওখানে খোলা। আচ্ছা নেক্সট,
এটাও একটা অ্যাভিয়েটার আছে। আচ্ছা অনেক কটা অ্যাভিয়েটার, অনেক কটা অ্যাভিয়েটার আছে।
অনেকগুলো রয়েছে।
চলো এটাও 25 দিয়ে দাও, 25 দিয়ে দাও,
এটা 25। আচ্ছা, অ্যাভিয়েটর এখানে যেটা দেখিয়েছিল দাদা প্রথম, সেটাও 25,000, এবং সেকেন্ড যেটা সেটাও 25-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও 25 দিয়ে দাও। ভালো গাড়ি দাদা, টায়ার কন্ডিশন দেখো একদম ফ্রেশ টায়ার আছে, ভালো গাড়ি।
দেখুন দেখুন টায়ার কন্ডিশন দেখুন গাইস, 25। নেক্সট
তারপর জুপিটার আছে, চলো 22,000 টাকা নিয়ে চলে আসো, দিয়ে দিচ্ছি।
জুপিটার, মাত্র 22।
হ্যাঁ 16 সালের গাড়ি 22,000 টাকা, ভালো গাড়ি দাদা, 22,000 টাকা নিয়ে চলে আসো।
দেখুন গাইস কালেকশনটা দেখুন, 22,000 দেবেন গাইস। দেখুন
যাদের বাজেট অনেক কম নিয়েও চলে আসো, 22 নিয়ে আসো, প্লেজার নিয়ে যাও।
প্লেজার, দাদা গাড়ি তো পরিষ্কার।
16 সালের গাড়ি আছে, ভালো গাড়ি দাদা, ফ্রেশ গাড়ি।
দেখুন গাইস গাড়ি পরিষ্কার,
টায়ার কন্ডিশন দেখো, এটা প্রত্যেকটা গাড়ি আমি দেখাবো বলো, প্রত্যেকটা গাড়ি টায়ার কন্ডিশন, কোনো গাড়ি যে টায়ার চেঞ্জ করতে এরকম কোনো ব্যাপার না, প্রত্যেকটা গাড়ি টায়ার ভালো আছে একদম, যা আছে এই সামনে বর্ষা লাগছে।
দেখুন ভালো। হ্যাঁ
টায়ার কন্ডিশন না ভালো হলে কাস্টমারদের এমনি গাড়ি কিনে চালাতে হবে, টায়ার চেঞ্জ করতেই হবে তো।
অবশ্যই।
বাট এখান থেকে মানে স্কুটি যে কটা আছে সব কটাই টায়ার ভালো।
আচ্ছা দাদা, এটা দামটা ফাইনালি কি রাখা হলো?
চলো 22 দিয়ে দাও একদম।
22, 22,000। নেক্সট
তারপর এটা আছে ম্যাস্টোচ, বন্ধুদের জন্য আমি একটা কম দামে এনেছি দাদা, একদম কম দামে দিয়ে দেবো, 18,000 টাকা নিয়ে চলে যাও।
ম্যাস্ট্রো, আচ্ছা 18, গাড়ি তো পরিষ্কার একদম ফ্রেশ।
হ্যাঁ 18,000 টাকা নিয়ে যাও, যাও।
দেখুন গাইস মাত্র 18,000 টাকা।
এতগুলো ল্যারের মধ্যে একটা তো ধামাকা রাখতে হবে, তো 18,000 টাকা দাও, গাড়ি নিয়ে বাড়ি যাও।
দেখুন গাইস মাত্র 18,000 টাকা দেবেন, এই ম্যাস্ট্রো মডেলটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট মডেল দেখাবো আবার একখানা ম্যাস্ট্রো।
দাদা এটা আছে 19-এর এন্ডের গাড়ি আছে দাদা, 32,000 টাকা নেবো
আচ্ছা 19-এর এন্ডের, 19 সালের এন্ডের সরাসরি আপনারা পেয়ে যাবেন।
ভাই। শুধু উইন্ডশিল্ডটা নেই, খোলা আছে, মাল আনা হয়ে গেছে, লাগানো হয়নি, বাট 32,000 টাকা গাড়ি, ফ্রেশ গাড়ি, একটা দাগ নেই দাদা, পরিষ্কার গাড়ি।
আচ্ছা ওকে, পরিষ্কার পরিষ্কার। ওকে দাদা নেক্সট মডেল এবার আমরা বাইক থেকে দেখাবো।
চলো বাইকে আসি। একদম
বাইক কোন মডেল থেকে আগে দেখাবে?
বাইক দাদা এখান থেকে অনেক বাইক আছে, এই টোটালি এখান থেকে যা দেখছেন দাদা সব কটা মাইলেজ বেল, প্রত্যেকটা মাইলেজ বেল স্টক আছে।
হ্যাঁ 220।
তো চলো আমি 220 স্টার্ট করি।
ওকে, তো আপনারা দেখতে থাকুন, আমরা 220 থেকে আগে আপনাদেরকে দেখাবো। প্রথম মডেল 220,
18 220 দাদা 37,000 টাকা।
18 সালের 220 37, BS4 model দাদা।
গাড়িটা দেখো, সাইড থেকে দেখো, খুব ভালো গাড়ি আছে, 37,000 টাকা, ভালো গাড়ি।
দেখুন BS4 model আপনারা সরাসরি 37,000 পেয়ে যাবেন 220। নেক্সট
দাদা ইগনাইটার কত 15-16 টাকা হবে হয়তো, বেশি দিতে হবে না দাদা, 27,000 টাকা দিয়ে চলে যাও।
ইগনিটর, আচ্ছা 27।
27।
দেখুন গাইস, দেখুন একদম পরিষ্কার ফ্রেশ রেড কালারের মধ্যে 27।
গাড়ি দেখো পুরো একদম আনটাচ গাড়ি আছে, ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি আছে। অ্যাভেঞ্জার আছে, BS4 এর গাড়ি আছে, 18 সালের অ্যাভেঞ্জার আছে, দাম রাখবো দাদা বেকার ভাড়ুকে লাভ নেই, আশেপাশে খুঁজে দেখবে পাবে না।
নেক্সট BS4, 18 সালের মডেল, 18 সালের গাড়ি 32।
18 সালের গাড়ি 32-এ নিয়ে চলে যাও, 32,000 টাকা, খুবই ভালো ইঞ্জিন।
ইঞ্জিন কেমন কন্ডিশন?
আচ্ছা চলো স্পেশাল একটা আমি ওয়ারেন্টি নাই দিয়ে দিচ্ছি, গাড়ি কেনার এক সপ্তাহের মধ্যে যদি ইঞ্জিনে কোনো ইস্যু আসে আমি সারিয়ে দেবো বা গাড়ি রিটার্ন নিয়ে নেবো।
সরি, গাড়ি রিটার্ন নিয়ে নেবে।
একদম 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 ভালো গাড়ি দাদা।
ওকে, নইলে এক্সচেঞ্জ করিয়ে দেবে, ঠিক আছে। দেখুন দেখুন দেখুন,
ইঞ্জিনের আমি যদি বলি ইঞ্জিন মুখের কথা গ্যারান্টি, তো বিশ্বাস করুন কিছু তো একটা ইয়ে রাখতে হবে, একদম দেখে নিতে পারে, নাহলে এক সপ্তাহ যদি ইঞ্জিনের কোনো প্রবলেম মনে হয় আমি হয় সারিয়ে দেবো, নাহলে গাড়িটা নিয়ে নেবো।
মেকানিক নিয়ে এসে দেখে নেবে নাকি? ওকে ওকে, তো সরাসরি কি দাম দিতে হচ্ছে দাদা?
32-এ নিয়ে চলে আসুন।
32, 18-র গাড়ি, BS4।
18 গাড়ি, 18 220 দাদা, ফ্রেশ গাড়ি।
Next 220, 18 সালের,
না সরি সরি সরি, এটা 18 না, এটা 16 গাড়ি, 16 গাড়ি।
16। আচ্ছা দেখুন 16 সালের মডেল।
গাড়ি দেখো একদম পরিষ্কার গাড়ি দাদা, 32,000 টাকা নিয়ে চলে আসো,
ওকে 32। দেখুন গাইস 32।
খুবই ভালো গাড়ি, 32,000 টাকা নিয়ে চলে আসো।
ওকে, গাড়ি পরিষ্কার। নেক্সট,
আচ্ছা আর একটা 220 আছে, এইটা 18 সালের গাড়ি না, এইটা 18 সালের গাড়ি আছে, বুঝতে পারি না আমি একটু কনফিউশন হয়ে গেছে।
এটা 18। আচ্ছা পাশাপাশি রাখা ছিল বলে তোমার মিস্টেক হয়ে গেছে। আচ্ছা
18 সালের গাড়ি আছে, গাড়ি খুবই ভালো গাড়ি আছে, দেখো চার সাইডে গাড়ি দেখো কালার চলছে, পুরো জ্বলছে।
দেখুন,
চলো এটা বেশ চাইবো না দাদা, এটাও 38 দাও, 38,000 টাকা, একদম একদম।
আচ্ছা 38, 38। দেখুন গাইস 38,000। ওকে next Glamour.
Glamour দাদা, মাইলেজের রাজা,
ওকে
BS4 গাড়ি, 18 সালের গাড়ি, 32,000 টাকা।
BS4, 18-র গাড়ি, 32।
আচ্ছা
দেখুন গাইস BS4 18 সালের, সরাসরি 32,000 দেবেন গাইস। দেখুন ওকে নেক্সট গ্ল্যামার,
দাদা গ্ল্যামার এক্সটেক মডেল 2023 এর এন্ডের গাড়ি,
23-এর এন্ডের BS6 guys.
না যেটা ফিনান্স হয়ে যাবে, ফিনান্স হয়ে যাবে দাদা।
দেখুন ফাইন্যান্স হয়ে যাবে। ওকে
গাড়িটা নিলে চলো একটা গাড়ি আমি অফার তো দেওয়া বন্ধ করে দিয়েছি, যেহেতু দামটা আমি কম রাখছি।
আচ্ছা হ্যাঁ,
তো এই গাড়িটা নিলে আমি ফ্রি ডেলিভারি করিয়ে দেবো, যেখান থেকে হবে, যদি 100 200 300 400 কিলোমিটার যাই হবে ফ্রি ডেলিভারি করাবো।
ফ্রি ডেলিভারি। আচ্ছা
আর ইন্স্যুরেন্স পলিউশন তো আপডেট রয়েছে, নাম ট্রান্সফার ফ্রি করিয়ে দেবো, দাম থাকছে 65,000 টাকা, 2023 এন্ডের গাড়ি।
হ্যাঁ, 65। দেখুন গাইস, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, যারা ফাইন্যান্স করাবেন তাদের জন্য পসিবল হয়ে যাবে।
হ্যাঁ একদম।
ওকে, নেক্সট মডেল দেখাবো হন্ডা সাইন 22-এর কম্বি ব্রেক সাপোর্ট
হন্ডা সাইন আছে 2022-এর গাড়ি, একদম একদম হাতে করে দাদা মাত্র 45,000 টাকা নিয়ে চলে আসো, 45,000 টাকা।
45। দেখুন গাইস, হাতে করে 45,000 টাকা আপনাদের আনতে হবে।
2022-এর সাইন দাদা, টুকিটাকি স্ক্র্যাচ ফ্যাচ আছে, তাই দামটা আমি কম রেখেছি।
ওকে, দেখুন গাইস, পরিষ্কার ফ্রেশ।
আর একটা হন্ডা সাইন আছে দাদা, যাদের বাজেট কম পয়সা হন্ডা সাইন চাইছে দাদা, বেশি আনবে না দাদা, 28,000 টাকা নিয়ে চলে আসো, 28,000 টাকা হন্ডা সাইন নিয়ে চলে যাও।
নেক্সট, আচ্ছা 28, দেখুন 28,000 টাকা দেবেন।
দাদা এফজেড দেখাও, 2018-র গাড়ি দাদা, দাম থাকছে 35,000 টাকা,
এফজেডএস ভার্সন 2 2018-র গাড়ি, BS4, দাম থাকছে 35।
35,000 টাকা, মাত্র 35,000 টাকা, একদম কম দাম
অন্যান্য জায়গায় দাদা ওই 45-এর উপরে মনে হয় দাম।
দাদা। আমি কি বললাম না, লুটি না দাদা, কম খাই ভালো থাকি, বেশি লুটি না, পেট ফুলে যাবে।
দেখুন গাইস, তো সরাসরি তাহলে দিতে হবে
35।
35। দেখুন গাইস 35।
কম পয়সার গাড়ি আমি দেখাবো কটা আছে, তার আগে আমি কিছু আরো গাড়ি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কিছু আরো এখানে গাড়ি রয়েছে, আমরা এখান থেকে দেখাবো আপনাদেরকে। হন্ডা দাদা, এটা কি মডেল?
হন্ডা ইউনিকর্ন আছে, BS4 model আছে
হন্ডা ইউনিকর্ন BS4, সামনে ডিস পেয়ে যাবেন।
দাদা। আমি যে দামটা রাখবো 2017 গাড়ি মনে হচ্ছে কোনো জায়গায় থাকবে না, 20,000 টাকা, 17 গাড়ি 20,000 টাকা
20, 2017 সালের গাইস, মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন অনলি 20,000 টাকা, 20,000। দেখুন সাইন,
দাদা। হন্ডা সাইন গাড়িটা দেখছো, পুরো একদম সাইন মারছে, সাইন করছে, সাইন করছে
দেখুন হন্ডা সাইন মডেল সাইনিং করছে, দেখুন।
দাদা। গাড়িটা ডিস মডেলের সাথে আছে, 35,000 টাকা একদম।
আচ্ছা 35।
গাড়িটা সিরিয়াসলি খুব ভালো কন্ডিশন গাড়ি
দেখুন গাইস, দেখুন 35।
দাদা। 18 সালের এক্সট্রিম, 2018 সালের এক্সট্রিম, খুবই ভালো কালার, টায়ার কন্ডিশন ডবল ডিসের সাথে আছে।
ওকে নেক্সট, 18 সালের এক্সট্রিম। আচ্ছা
এখান থেকে দেখো, সেই সাইড এক সাইড থেকে দেখালে হবে দাদা, সব দিক থেকে দেখো।
দেখুন বন্ধুরা, গাড়ি পরিষ্কার, দেখুন কালার দেখে বুঝতে পারছেন।
35,000 টাকা দেবে যাও।
সরাসরি 35,
18, আচ্ছা 35 না, এটা 30 করে দাও, যাও 30 করে দাও।
30, 30, 18 সালের 30,000 টাকা গাইস।
18 সালের গাড়ি 30,000 টাকা।
এটা রয়েছে কানে চাবি, দেখুন।
একদম একদম।
ওকে নেক্সট, আচ্ছা
তারপর 20 সালের গ্লামার আছে, 20 সালের গ্লামার 40,000 টাকা নিয়ে চলে আসো।
20 সালের গ্লামার।
হ্যাঁ 40,000 টাকা।
দেখুন দাদা, এটা BS4 না 6?
এটা BS4 আছে, একদম খুব ফ্রেশ গাড়ি দাদা।
BS4। দেখুন গাইস, BS4 মডেল, পরিষ্কার ফ্রেশ। ওকে দাদা, নেক্সট ডিসকভার
আচ্ছা ডিসকভার আছে 2013-14 সালের গাড়ি হয় মনে হচ্ছে, ঠিক বলতে পারছি না, 13 কিছু।
13-14। আচ্ছা 13-14 গাড়ি মানে ইঞ্জিন আর পেপারসটা দাদা?
পেপারস কমপ্লিট আছে, আর ইঞ্জিন তো আপনি চালিয়ে দেখে নেবেন, স্টার্ট করে সাউন্ড বুঝে নেবেন।
আচ্ছা চালিয়ে দেখে নেবে।
আমি তো এই নয় যে আপনাকে প্যাকেটে করে আপনি পয়সা দিচ্ছে প্যাকেটে করে মালটা দিচ্ছি, আপনি স্টার্ট করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা খুবই ভালো আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে।
আচ্ছা
22,000 টাকা দাও, 22,000 টাকা।
মাত্র 22।
গাড়িটা সত্যি খুব ভালো, একদম দেখো ফ্রেশ গাড়ি, 22,000 টাকা।
দেখুন গাইস, মাত্র 22,000 দেবেন। নেক্সট
দাদা 26,000 টাকা হারলে BS4 এর ভিক্টর দিয়ে দেবো।
কি বলো দাদা, BS4।
26,000 টাকা self running Victor BS4 digital meter গাড়ি 26,000 টাকা দিয়ে দেবো,
দেখুন গাইস, ডিজিটাল মিটার কনসোল গাড়ি মাত্র 26, BS4 তাও আবার।
26,000 টাকায় দিয়ে দেবো
দেখুন BS4 সামনে আবার ডিজও রয়েছে, তো তাড়াতাড়ি আসতে হবে দাদা, কোথায়?
একদম। SN motor, Baruipur Uttarbhag.
Okay next দেখুন দাদা, অ্যাচিভার মাত্র 15,000 টাকা,
দাদা এবার কম্পাসের গাড়ি দাদা 15,000 টাকা নিয়ে আসো, অ্যাচিভার দিয়ে যাও 15,000 টাকা। দাদা 17,000 টাকা ইগনাইটার নিয়ে যাও, 17,000 টাকা ইগনাইটার, টায়ার কন্ডিশন খুবই ভালো আছে দাদা, পেপার কমপ্লিট গাড়ি, 17,000 টাকা ইগনাইটার।
17,000। দেখুন গাইস 17, মাত্র 17।
দাদা 20,000 টাকায় হিরো এক্সট্রিম আছে, 2016 সালের গাড়ি দাদা, 20,000 টাকা।
ওকে 16 সালের 20,000। দেখুন গাইস
এবং সবার লাস্টে দাদা 15,000 টাকা ডিসকভার।
15,000। দেখুন গাইস, অবশ্যই অবশ্যই দেখুন 15,000 টাকায় দুখানা দেখানো হয়েছে।
বলেছি 15,000 টাকায় গাড়ি, যেহেতু 15,000 টাকা গাড়ি পেয়ে গেছো, 15,000 টাকায় দুখানা গাড়ি দেখতে পেয়েছো ওখানে, একদম দুখানা গাড়ি আছে। তো দাদা ভিডিওর শেষে এটাই বলবো, বাজেট যখন কম গাড়ির কন্ডিশন খুব একটা ভালো হবে না।
আচ্ছা হ্যাঁ,
দোকানে অযথা এসে এই সেই বেকার ভুলভাল কমেন্ট করলে সেটা শুনতে ভালো লাগে না। আপনি বাজেট যত দেবে গাড়ির কন্ডিশন তত ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি 10-15 হাজার টাকা গাড়ি কিনতে এসে নিশ্চয়ই শোরুম কন্ডিশন গাড়ি পাবে না। তো সেহেতু বাজেট অনুযায়ী গাড়ির কন্ডিশন আছে।
অবশ্যই,
আমি ভিডিওতেও বলে দিই, বেকার লুকাই না, যেরকম বাজেট সেরকম কন্ডিশন, টুকিটাকি সার্ভিসের কাজ আছে করিয়ে নিতে হবে, তাই দামটা অনেক কম।
আচ্ছা
তো আপনারা তো ভিডিওর ফার্স্টে বলেছি এখানে ইজি ফিনান্স অ্যাভেলেবেল আছে, আর যারা ফিনান্স করবেন ভাবছেন তারা ডকুমেন্ট যেগুলো আনবেন সেগুলো আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
ADDHAR card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, দু কপি ফটো আর ATM card নিয়ে চলে আসবেন, আমি ইজি ফিনান্স করে দেবো।
আচ্ছা
আর একটা কথা, নাম ট্রান্সফার ম্যান্ডেটারি। শুধু নাম ট্রান্সফার ম্যান্ডেটারি যে আমাদের কারণ তা নয়, আমি কাস্টমারকে এটাই বলতে চাইছি, নাম ট্রান্সফার যদি আপনারা করিয়ে নেন আপনাদেরই খুবই ভালো।
আচ্ছা,
কারণ যারা আপনার নাম ট্রান্সফার ছাড়া গাড়ি চালান খুবই একটা বাজে, মানে এটা অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে। নাম ট্রান্সফারটা করিয়ে নেবেন, খুব একটা বেশি খরচা না। আমরা নাম ট্রান্সফার ইজি করে দিই, আমরা 4,000 টাকা নিয়ে ইজি নাম ট্রান্সফার দিনের দিন করিয়ে দিই। তো নাম ট্রান্সফার করাতে পারেন। আর যারা নাম ট্রান্সফার করে ছাড়া গাড়ি চালাচ্ছে, রিকোয়েস্ট করে নাম ট্রান্সফার করে গাড়ি চালান। আর SN মোটরের নাম ট্রান্সফার ম্যান্ডেটারি, যা গাড়ি নেবে নাম ট্রান্সফার করতে হবে।
ওকে ওকে দাদা, তো আর কোনো ইনফরমেশন বন্ধুদের জন্য?
বন্ধুদের জন্য ইনফরমেশন সবসময় তো SN motor information দিয়ে থাকে, পেপার সতর্ক হয়ে গাড়ি কিনুন, প্রত্যেকটা পেপার চেক করুন। আর সব থেকে বড় কথা একটাই কথা, গাড়ি কিনুন কিন্তু একবার ওনারকে ফোন করে ভেরিফাই করুন যে সে গাড়িটা বিক্রি করেছে কিনা বা নাম ট্রান্সফার আসতে পারবে কিনা। কারণ ওনার যদি আসে তাহলে নাম ট্রান্সফার খরচা আরো কমে যাবে দাদা, আরো কমে যাবে।
আরো কমে যাবে।
তো এইগুলো জেনে গাড়ি কিনুন। তারপর সবাই তো পেপার দেখতে জানে, এক্সট্রা বলে কিছু লাভ নেই।
আচ্ছা
আর অ্যাড্রেসটা আছে এটা বারুইপুর। আপনারা যেখান থেকে মানে আসবে ভাবছেন, ফার্স্টে আপনাদের বারুইপুর স্টেশনে আসতে হবে।
আচ্ছা
বারুইপুর স্টেশনে এসে 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে দেখবেন অটো আসছেন।
আচ্ছা,
আপনি ক্যানিং যাওয়ার যে কোনো অটো নেবেন বা বারুইপুর থেকে উত্তরভাগে আসার যে কোনো একটা অটো নেবেন।
ওকে
বারুইপুর থেকে মাত্র 15 থেকে 20 মিনিট লাগে উত্তরভাগে আসতে।
ওকে,
আপনারা প্রপার উত্তরভাগে স্টেট ব্যাংকের সামনে এসে দাঁড়াবে, বা উত্তরভাগে স্টেট ব্যাংকের পাশে SBI ATM আছে, ATM এর সামনে এসে দাঁড়িয়ে আমাকে ফোন করবেন। আমাদের কাছে ছেলে গিয়ে আপনাদের ওখান থেকে তুলে নিয়ে চলে আসবে, আপনাদের হেঁটে আসতে লাগবে না। তো ভিজিট করুন SN motor, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, একদম বাড়ি থেকে 12 পর্যন্ত আমরা গাইড করে নেবো।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.